খোদার কসম করে বলছি, ধ্বংস হয়ে যাইত এই দেশ, আল্লাহর গজবে নিপতিত হইত। আমরা মাঠে ময়দানে তার বিরুদ্ধে স্লোগান দিয়েছি, রাত্রে বেলা শেষ রাত্রে চোখের পানি ছেড়ে দোয়া করেছি, রাষ্ট্র আল্লাহ টিকিয়ে দিয়েছেন। আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে যারা সংস্কার করার জন্য ক্ষমতায় গেছেন, তাদের প্রধান ডক্টর ইউনূস সাহেব সহ সকলকে বলতে চাই, সংবিধান প্রণয়নের জন্য কমিশন গঠন করেছেন, কোনো আলেমকে সেখানে রাখেন নাই। আমাদেরকে ছাগলের তিন বা তৃতীয় নম্বর বাচ্চার মতো মনে করেছেন। ডক্টর ইউনূস সাহেব এত বোকা আমাদেরকে ভাববেন না। পরিষ্কার ভাষায় বলতে চাই, পনেরো বৎসরে বিএনপি জামাত সহ এদেশের বিরোধী দল রক্ত দিয়েছেন, তারা নির্যাতন হয়েছে, গুম হয়েছে, হত্যা হয়েছে, জেল জুলুম হয়েছে, কিন্তু পরিষ্কার ভাষায় বলতে চাই, সকলের নির্যাতন এক পাল্লায় উঠাইলে আমার শাপলা চত্বরের এক রাত্রের নির্যাতনের সমান হবে না। এক সাগর রক্ত এক রাত্রে আমরা দিয়েছি শাপলা চত্বরে। সেই রক্তের উপর দাঁড়িয়ে আজকে যারা ক্ষমতায় গেছেন, সর্বপ্রথম দাবি জানাবো, সংবিধানের প্রথমে স্বর্ণাক্ষরে লিখিত হইতে হবে রাষ্ট্রের মূল আস্থা এবং বিশ্বাস আল্লাহর উপরে। রাজি থাকলে হাত তুলে দেখা দেন। অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করে, তাদেরকে আমরা সহযোগিতা করতে চাই, তবে পরিষ্কার ভাষায় বলতে চাই, ইসলামের ব্যাপারে কাহারোর সাথে কোনো আপোষ করা হবে না। ইসলামের ব্যাপারে কোনো আপোষ করা হবে না। আজকে আমাদের রক্তের বিনিময়ে আপনারা ক্ষমতায় আসেন, সামনে নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে। বাংলাদেশ স্বাধীনের পরে সোনার বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, আমরা আধুনিক বাংলা দেখেছি, মডার্ন বাংলা দেখেছি, নতুন বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি, ফ্যাসিস্ট প্রধানমন্ত্রীর স্মার্ট বাংলাদেশ দেখেছি। আগামী দিনে এই বাংলাকে ইসলাম বাংলা হিসাবে দেখতে চাই। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। ইসলাম বাংলা হবে বাংলাদেশ, রাজি আছেন? আমরা চাকরির জন্য কোথাও যাই না, চাকরির পর আমরা পড়ি না, আমরা মাদ্রাসা মসজিদ নিয়ে থাকি, খানকা নিয়ে থাকি, দ্বীনের কাজ নিয়ে থাকি। চাকরি স্কুল কলেজের ছাত্রের দরকার, তাদের কোটার দরকার। তারা যখন কোটার বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলন যখন নেমেছে, তাদের বুক বরাবর যখন রাইফেল আর বন্দুকের গুলি যখন চলছে, রাস্তায় যখন আবু সাইদের মতো ব্যক্তিরা জীবন দিতে শুরু করেছেন, আমার কওমি মাদ্রাসা ছাত্র শিক্ষক একজন ঘরে বসে থাকে নাই, রাস্তায় নেমে তাদের কাঁধে কাঁধ মিলে আমরা যুদ্ধ করেছি।
আমার কওমি মাদ্রাসার চৌরাশি জন জীবন দিয়েছেন, শাহাদত বরণ করেছেন। আমরা তাদের পাশে ছিলাম। যখন শেখ হাসিনা পেশির সরকারের প্রধানমন্ত্রী, যখন তিনি বেগে যাবেন বাগবার একটু আগে সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, পুলিশ বাহিনীর প্রধান, তাদের সবাইকে খুব ধমকাচ্ছে, তোমাকে নিচ থেকে উঠায় উপরে উঠাইয়া তোমাকে প্রধান বানাইছি, তোমাকে এই বানাইছি সেই বানাইছি, এখন ঠেকাও। গণভবনের কাছ থেকে ওরা আসতে পারে। পুলিশের প্রধান ডাক দিয়ে বলে, ম্যাডাম, গুলি যদি চালায় গুলি যেইটার গায়ে লাগবে সেইটা নিচে পড়বে, আর বাকি তার পাশে যে থাকবে সে এক কদম পেছনে যাবে না, সামনের দিকে আসবে। কথা বলার পরে যখন বলছে যে আমরা পারলাম না, পারবো না, এই কথা বলে তিনি যখন পেছনের দরজা দিয়া বেগে চলে গেছেন, তার ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, আওয়ামী লীগের সকলকে তিন করে কারো খোঁজখবর নেই নাই। পুলিশ বাহিনী তখন পুলিশ বাহিনী ছিল না, পুলিশ লীগে পরিণত হয়েছিল। তাদের অস্ত্রের বিনিময়ে নির্যাতন করেছে। তারা তখন চাকরির থেকে অব্যাহতি দিয়ে যখন সবাই যার যার আত্মগোপনে চলে গেছে, দেশে যখন কোনো পুলিশ নাই, মানুষের বাড়ি ঘরে চুরি ডাকাতি যখন শুরু হয়ে গেছে, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের কাঁধে কাঁধ মিলিয়ে আমার কওমি মাদ্রাসার ছাত্ররা রাস্তাঘাট, বাজার, বন্দর, গ্রামগঞ্জ আমরা পাহারা দিয়েছি। শুধু তাই নয়, রাস্তার উপরে কোথাও ট্রাফিক নাই, যানজটের সৃষ্টি হয়েছে, ট্রাফিকের দায়িত্ব আমরা পালন করেছি। শুধু তাই না, শেখ হাসিনা মোদির কোলে যায় বসার পরে তখন তার একটা প্রথম ট্রাম্প কার্ড ছিল, এদেশে সংখ্যালঘুদেরকে দিয়ে গোলা পানিতে মাছ শিকার করবে, সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে, ভুয়া মিথ্যা অজুহাত উঠে তাদেরকে রাস্তায় নামাইছেন। আমার কওমি মাদ্রাসার হাটহাজারী জামিয়াত থেকে শুরু করে তৃণমূল পর্যায় পর্যন্ত প্রত্যেকটি মাদ্রাসার ছাত্র শিক্ষক আইম্মা মাসাজিদ হিন্দুদের বাড়িঘর পাহারা দিয়েছে, তাদের মন্দিরও পাহারা দিয়েছে। বিচারপতিদেরকে দিয়ে কু করতে চেয়েছেন, সেইটা আমরা নস্যাৎ করে দিয়েছি। আনসারদেরকে দিয়ে কু করতে চেয়েছেন, নস্যাৎ করে দিয়েছি। গত দশ তারিখে বলে মাঠে আসবেন, তোলা রাশি দিয়ে বাড়ি সালাম দিয়ে কাউরে রাস্তাঘাটে কোথাও পাওয়া যায় নাই। এইভাবে সমস্ত ষড়যন্ত্রকে নস্যাৎ করে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করে, তাদেরকে আমরা সহযোগিতা করতে চাই। তবে পরিষ্কার ভাষায় বলতে চাই, ইসলামের ব্যাপারে কাহারোর সাথে কোনো আপোষ করা হবে না, ইসলামের ব্যাপারে কোনো আপোষ করা হবে না। আজকে আমাদের রক্তের বিনিময়ে আপনারা ক্ষমতায় আসেন, সামনে নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে। বাংলাদেশ স্বাধীনের পরে সোনার বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, আমরা আধুনিক বাংলা দেখেছি, মডার্ন বাংলা দেখেছি, নতুন বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি, বিশেষ প্রধানমন্ত্রীর স্মার্ট বাংলাদেশ দেখেছি। আগামী দিনে এই বাংলাকে ইসলাম বাংলা হিসাবে দেখতে চাই। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। ইসলাম বাংলা হবে বাংলাদেশ।
রাজি আছেন? রাজি আছেন? রাজি আছেন? আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। সংবিধান প্রণয়ন করবেন, সংবিধানে পরিষ্কার লেখা থাকতে হবে, পরিষ্কার লেখা থাকতে হবে আল্লাহ, আল্লাহ রাসূল, ইসলাম, কোরআন, হাদিস, ইসলামের মৌলিক কোন বিষয়ের উপরে কেউ যদি কটূক্তি করে আঘাত করে, তার একমাত্র আইন হলো মৃত্যুদণ্ডের আইন। রাজি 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 রাজি। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন, সকলে বলেন আমিন। পরিষ্কার ভাষায় বলতে চাই, পনেরো বৎসর যারা বারবার বলেছেন খেলা হবে, ওই পনেরো বৎসরও কিন্তু খেলার মাঠে ছিলাম। দুই বৎসর জেলখানার ভিতরে ছিলাম। জেলখানায় যাওয়ার আগেও আপনাদের মাহফিলে এসেছি, আপনাদের সামনে কথা বলেছি। গলার আওয়াজ যে জোর গলায় ছিল, জেল থেকে বের হওয়ার পরও সেই জোর গলায় কথা বলেছি। তোমাদের খেলা হবে আর তোমাদের অস্ত্রের ভয়ে আমরা সামান্যতম একটু ভয় পাই নাই। মাঠে ছিলাম পনেরো বৎসর, কিন্তু তোমরা যারা খেলা করার জন্য পনেরো বৎসর এসেছ, তোমরা পুলিশ লীগের অস্ত্রের বিনিময়ে খেলা করতে এসেছ। তোমাদের সাংগঠনিক কোনো ভিত নাই, কোনো শক্তি নাই। যদি থাকতো তাইলে আজকে তোমাদের সাথে পুলিশ নাই। বাবার বেটা হলে আসো মাঠে, চূড়ান্ত খেলা হবে এবার। আমরা খেলার জন্য প্রস্তুত। মুসলমান, দুঃখের কথা কোথায় বলবো, বলার সময়ও নাই। দেড় মাস রিমান্ডে ছিলাম, দেড় মাস রিমান্ডে রিমান্ডে অন্তত দৈনিক পঞ্চাশ বার আমাকে আমার পূর্বপুরুষ হযরত হাফিজ হুজুর শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আজিজুল হক, মুফতি ফজলুল হক আমিনী, তাদের নাম ধরে ধরে আমাকে গালি দিত আর আমাকে বলতো রেজাকারের বাচ্চা, আমরা নাকি পাকিস্তানি রাজাকার। আমি পাকিস্তান জীবনে পর্যন্ত কোনোদিন যাই নাই, অর্ধেকটা পৃথিবী ঘোরাফেরা করি, পশ্চিমা দুনিয়া পুরাটা ঘোরাফেরা করি, আজ পর্যন্ত কোনোদিন পাকিস্তান যাই নাই। যারা আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলে গালি দিয়েছে, আজকে তারা কোথায়? পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা পাকিস্তানি রাজাকার নয়, তোমরা সবাই ভারতীয় রাজাকার, ভারতীয় রাজাকার, ভারতীয় রাজাকার। যাদেরকে যাদেরকে পাকিস্তানি রাজাকার বলেছ, তাদের দ্বারা বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে বলে আশা করা যায় না। কিন্তু তোমাদের যারা বাংলাদেশ পদে পদে ক্ষতিকর, তোমরা দেশের জন্য হুমকির সম্মুখীন, ইসলাম তোমাদেরকে দিয়ে হুমকির সম্মুখীন। এক কথায় আজকে আপনাদের কাছে জানতে চাই, আমরা মুসলমান কিনা? সবাই যে মুসলমান, মুসলমান স্টেজে যারা বসছেন আপনারা মুসলমান? কে কে মুসলমান দেখি? আমরা সবাই মুসলমান, আমরা সবাই মুসলমান। বিশ্বাস করেছি কার উপর? আরো আস্তে, আরো আস্তে। আল্লাহর উপর বিশ্বাস, আস্থা, তাওয়াক্কুল, ভরসা থাকবে আমাদের রাত্রের বেলা, খানা খাওয়ার সময়, ঘুমাইবার সময়, কোন সময়, কোন সময়? হাই হাই, কি দিয়ে আপনাদেরকে বোঝাবো? গভীর রাত্রে ঢাকা শহরের উপর দিয়ে যাই, যাওয়ার সময় মতিঝিল হাইকোর্টের সামনে, জাতীয় ঈদগাহের সামনে অসংখ্য মানুষ রাস্তার আইল্যান্ডের উপরে শুয়ে আছেন, শুইয়া বিভোর ঘুমে। ড্রাইভারকে বলি, ড্রাইভার আমার কিছু আল্লাহর কুদরত দেখার আছে, ড্রাইভার গাড়ি আসতে চালা। গাড়িটা স্লো গতিতে চলতেছে। আমি সেখানে দেখলাম তারা যে ঘুমাইতেছে রাস্তার কিনারে, গরমের দিন, গায়ে কোনো কাপড় নাই, একটা সালার শর্ট অথবা কোনো একটা উঁচা জিনিসপত্র মাথার নিচে দিয়া ওই জায়গায় ঘুমাইছে। তাদের সাইডে রাস্তা দিয়া ট্রাক যাইতেছে, দশ টনি ট্রাক, রাস্তার মাটি আমার গাড়ি পর্যন্ত কাইপা উঠছে, কিন্তু তাদের ঘুম সামান্যতম ভাঙে নাই। আমার দেখে মনে হয়েছে তাদের নাকে ড্রাকে এদের ট্রাকের ইঞ্জিল ফেল। এইভাবে রাস্তার কিনারে মানুষগুলি ঘুমাচ্ছে। আমি তখন লক্ষ্য করে দেখেছি তাদের সাইডে দিয়ে কুকুর ঘুরে, কুকুরের নাকের মধ্যে থার্মোমিটার ফিট করা আছে। সে আইসা শরীরের মধ্যে মুখটা লাগে সঙ্গে সঙ্গে যখন দেখে লোকটা ঘুমাইছে, জীবিত মানুষ, কুকুর এখান থেকে সরে যায়, কুকুর তার উপর আক্রমণ করে না। আমি আপনাদের কাছে জানতে চাই, এই মানুষটা যেমন হাত পাও নাক মুখ নিয়ে এখানে ঘুমাই আছেন, কুকুর তার উপর আক্রমণ করে নাই, এমনভাবে একজন মানুষ, মৃত মানুষ যদি এই জায়গায় শুয়ে থাকে, আধা ঘন্টা পরে যায় দেখবেন কুকুর তাকে কি করছেন বলেন। তাহলে এই মানুষটাকে কুকুর সঙ্গে চলে গেল, পাহারাদারি কে করেছে? এই আস্তে, আরো আস্তে, কে করেছেন পাহারাদারি? বিশ্বাস করবেন, আমি গাড়ি থামায় গাড়ির থেকে নামছি আল্লাহর কুদরত দেখার জন্যে। আমি তাদের মধ্যখান দিয়ে হাইটা দেখলাম তাদের শরীরে পোকা মাকড় হাঁটতেছে, তাদের সাইডে বড় বড় মান্দাইল, আপনাদের দেশে কি বলে জানি না, বিষ মান্দাইল, তাদের সাইডে দিয়ে হাসতেছে, পোকামাকড় হাঁটতেছে। একজন মানুষের নাকে দিয়া কানে দিয়া পোকামাকড় ঢুকে না। আমার আল্লাহ পাক দুনিয়ার মানুষকে জানিয়ে দিয়েছেন, দুনিয়ার মানুষ ভালো করে শোনো, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, ঘুম বান্দা তোমার জন্য আরামদায়ক, তোমার স্বাস্থ্যের জন্য ঘুমের দরকার, তোমার ব্রেনের জন্য ঘুমের দরকার, তোমার শরীরের জন্য ঘুমের দরকার। ঘুম তোমার জন্য সবচাইতে বড় নিয়ামত। তুমি ঘুম যদি ভালো হয় রাষ্ট্র ভালো চালাইতে পারবে, ঘুম ভালো হলে তুমি কাজকর্ম ভালোভাবে করতে পারবে, ঘুম ভালো হলে তোমার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সর্দারি মাতবরি ভালো করে করতে পারবে, রুজি রোজগার ভালো করে করতে পারবে, দোকানদারি করতে পারবে, মন্ত্রিত্ব এমপিত্ব ভালো করে করতে পারবে। এই জন্য আমি তোমার জন্য শুধু ঘুম দেই নাই, তোমার ঘুমটা ভালো হওয়ার জন্যে রাতের অন্ধকার দিয়ে তোমার ঘুমের টাইমটাকে ঢেকে দিলাম। কিন্তু বান্দা ভালো করে জেনে রাখো, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, তুমি আরামে ঘুমাও, আমি আল্লাহ পাক না ঘুমায় তোমার পাহারাদারি করি। কে পাহারাদারি করে? কে পাহারাদারি করে? শুধু এই না, এখানে শাইখুল হাদিস মুফতি উপস্থিত আছেন, ওলামায়ে কেরাম আছেন। একজন মানুষ যখন ঘুমায় যায়, এক করোড়ে আপনি সুন্নত তরিকায় ঘুমাবেন, ডাইন করোড়ে শুইছেন, অনেক লোকজন আছে এশার নামাজ পড়ে ঘুমাইছে, ফজরের আজান দিছে উঠছে, সারা রাত্র লোকটা এক করোড়ে থাকতে পারবে না, তার রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে, তার একটা সাইড অচল হয়ে আসবে, বন্ধ হয়ে আসবে, ব্যথা হয়ে যাবে। আমার আল্লাহ বলেন, বান্দারে তোর আরামের ঘুমটা আমি ভাঙ্গি না, ঘুমের থাইকাই তোরা করট ফিরে দিই। সে আল্লাহ রাব্বুল আলামিনের উপর আস্থা ঘুমাইবার সময় রাখতে হবে কিনা? ঘুম থেকে ওঠার পরে আস্থা থাকবে কার উপর? বিশ্বাস, সুস্পষ্ট ভাষায় বলবেন, বিশ্বাস থাকবে কার উপর? আপনি যখন কোথাও যাবেন, হাঁটতে যাবেন, তখন রাস্তা দিয়ে চলার সময় ভরসা থাকবে কার উপর? আপনার সন্তানাদিকে বাড়ি করে রেখে যাবেন, তাদেরকে কার হাওলা করে রেখে যাবেন? তাইলে একজন মানুষ ইমানদারের জন্য তার চব্বিশ ঘন্টা যাবতীয় কাজ করবে, তার প্রতিটা নিঃশ্বাসে প্রতিটা মুহূর্তে তার সম্পর্ক, তার আস্থা, তার ভরসা, তার তাওয়াক্কুল, তার নির্ভরতা সবকিছু থাকবে আল্লাহর উপরে। শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশের গত ফ্যাসিস্ট সরকার ক্ষমতা এসে সংবিধান থেকে আল্লাহর নামের উপর আস্থা ও বিশ্বাসকে বিল পাস করে বাতিল করে দিয়েছিলেন। কথা যদি কেউ না বলেন মনে করবো এই দলের লোক। একদল লোক ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আলেম ওলামায়ে কেরামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। ইন্নী আ'লামু মা লা তা'লামুন, তারা ষড়যন্ত্র করবে কাউয়া কাদেরেরা, হাসান মাহমুদেরা, হাসিনার বাহিনীরা, কিন্তু শাপলা চত্বরে দ্বীনের জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে মানুষ আমার প্রেমিকেরা আসবে। আমি শুধু জানতাম, আল্লাহ জিজ্ঞেস করেন এই ছেলেটা কোথায় যায়? ফেরেশতারা বলে আল্লাহ মসজিদে যায়। বলে এত তাড়াতাড়ি হাঁটে কেন রে? বলে তাড়াতাড়ি হাঁটে তকবিরুল্লাহ ধরার জন্য।
তকবিরুল্লাহ ধরলে কি হয়? বলে নামাজের সওয়াব বেশি। আচ্ছা, তকবিরুল্লাহ ধরলে নামাজের সওয়াব বেশি এটা জানলো কোথার থেকে? বলে আল্লাহ তার বাবা ছিল পরহেজগার, নামাজি ছিল, তাকে নামাজি বানাই গেছে, আঙ্গুলের দরদের মসজিদে নিয়ে যেত, প্রথমে মক্তবে পাঠাইছে, কোরআন শরীফ পড়াইছে, এরপরে মাদ্রাসায় পাঠাইছে, তাবলিগে পাঠাইছে, তার দিনদার বানায়া নামাজে কায়েম করে হয়ে গেছে। আল্লাহ জিজ্ঞেস করেন তার বাবা কোথায়? বলে বাবা তো কবরে। আল্লাহ ডাক দেখো, সাবধান, তার বাবার সাথে যাতে কোনো প্রকার বিয়াদবি না হয়। ছেলে নামাজ পড়ে, নামাজে যাইতে যতটা কদম দেবে প্রত্যেকটা কদমের বিনিময়ের অনুরূপ সওয়াব তার বাবার আমল নামায় দেওয়া হবে, কবরে তার নামাজের সওয়াব পৌঁছায় দেওয়া। সেই আওলাদ আমরা সকলেই রেখে যাইতে চাই। এবার জিজ্ঞেস করতে চাই, পাঁচটা ছেলে আপনার, একটা পড়ে মাদ্রাসায়, সে হাফেজে কোরআন হবে, আলেম হবে, দিনদার হবে, উস্তাদের সহব্বতে তাকে ওই উজাক্কিহিম আত্মশুদ্ধি পুরোপুরি করার পরে তাকে এলেমের দুধ তার অন্তরে ঢেলে দেওয়া হবে, সেই লোকটা কামেল হয়ে এখান থেকে বের হবে। তার নাম হলো আব্দুর রহমান। আরেক ছেলের নাম আব্দুর রহিম, এটারে ভর্তি করছেন ইংলিশ মিডিয়ামে, বানাইবেন ব্যারিস্টার। খুব ভালো কথা। এখন জিজ্ঞেস করতে চাই, যে ছেলেটা মাদ্রাসায় পড়ে আলেম হইল, হের জন্য তো উজুর ফরজ জানা দরকার, সে মাদ্রাসার থেকে জানবে। আব্দুর রহিম যে স্কুলে পড়ে তার জন্য তো উজু জানার দরকার নাই। হ্যাঁ, দরকার? এটাই কেন? যে ছেলেটা মাদ্রাসায় পড়ে সে বিয়ে শাদী করবে, বিয়ে শাদী করার পরে তার স্ত্রীকে নিয়ে ঘর সংসার করবে, সে সময় মতো গোসল করবে, পাক পবিত্রতা তার জন্য জানা দরকার, সে মসজিদে ইমামতি করবে। যেই ছেলেটা স্কুলে পড়ে তার জন্য তো গোসলের ফরজ জানা দরকার। হ্যাঁ, দরকার আছে জি। তাইলে দরকার যদি থাকে, আপনারা যদি মনে করে থাকেন আমি জুনায়েদ আল হাবিব আর শাহেদ রহমানি কেন চিল্লাবো, আপনারা যে কোনোদিন একটা চিল্লিও দিলেন না। ছোট সময় যখন মাদ্রাসায় পড়তাম তখন দেখতাম একজন মৌলী সাহেব রাস্তা দিয়ে হাইটে আসতেছে, তো মৌলী সাহেবদের দেখলে স্কুলের ছাত্ররা যাইছে রাস্তার কিনারে দাঁড়ায় সেরা, আসসালামু আলাইকুম স্যার, স্যার আসসালামু আলাইকুম। আমি অনেক সময় জিজ্ঞেস করি, কাটা দেয় তো কোনো মসজিদের ইমামও না, কোনো মাদ্রাসা শিক্ষকও না। মাদ্রাসা শিক্ষক মসজিদের ইমাম হলে তো আমরা চিনতাম। আমরা স্কুলের মৌলভী মাস্টার। কি মাস্টার? বাঙ্গার কয়টা স্কুলে মৌলভী মাস্টার আছে? এই আপনারা ঘুমাইছেন নাকি? আছে? কোন স্কুলে দিনিয়াত শিক্ষা দেওয়ার জন্য কোনো মাস্টার রাখা হয় নাই। ইসলামী শিক্ষার গোড়াকে কর্তন করে শুধু বাতিল করা হয় নাই, পরীক্ষার সাবজেক্ট থেকে ধর্মীয় শিক্ষাকে বাদ দেওয়া হয়েছে। শরীফ থেকে শরীফার গল্প, বানর থেকে মানুষ তৈরি করার গল্প, রাম রামায়ণের গল্প দিয়ে গোটা স্কুল কলেজকে সমকামিতার শিক্ষা, নাস্তিকের মুরতাদের শিক্ষায় সাজায় দেশ থেকে ইসলামকে উৎখাত করার ষড়যন্ত্র শুরু করে দিয়েছিল। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, মাদ্রাসায় যারা পড়ে তারা দিন শিখবে, স্কুলে যারা পড়ে তারাও উজু গোসল জানতে হবে, হালাল হারাম জানতে হবে। এবার তাদেরকে হালাল হারাম জানাইবার জন্য যেহেতু স্কুল কলেজে দিনই শিক্ষা নাই, এই জন্য আগামীকাল থেকে প্রত্যেক মুসলমানের সন্তানকে মাদ্রাসায় ভর্তি করবেন, স্কুলে একজনকে দিতে পারবেন না। এটা কি সম্ভব? এটা কি সম্ভব? এটা কি সম্ভব? এক নম্বর কথা, আপনি যদি মানেন আপনার সন্তান মানবে না। দুই নম্বর কথা হলো, যদি আপনারা মাইনেই নেন আর যদি মাদ্রাসায় পড়ার জন্য স্কুল থেকে সবাই চলে আসে, বাঙ্গা মাদ্রাসার মুহতামিম কোনো শিক্ষকরে কালকে ফজরের পরে কাউকে পাওয়া যাবে না। তার কারণ হলো জায়গা দিব কই? জি, তাহলে আমি যখন একজন মৌলভী সাহেব আমার যখন অসুস্থ হয় আমি যাব কোথায়? আমার মাদ্রাসার বিল্ডিং করতে হবে, আমি যাব কোথায়?
ইঞ্জিনিয়ারের কাছে।
আমি দুনিয়াতে যখন চলবো, কারণে অকারণে বিভিন্নভাবে আমার বিরুদ্ধে কোনো কেস হতে পারে, মামলা হতে পারে, আমি কি আপনাদের মাদ্রাসার মুহতামিমকে নিয়ে কোর্টে যাব? কাকে নিয়ে যাব? তাহলে আমার রাষ্ট্রের জন্যে, আমার জন্যে, মসজিদের ইমামের জন্যে ব্যারিস্টার দরকার, ডাক্তার দরকার, ইঞ্জিনিয়ার দরকার। সুতরাং ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার মাদ্রাসায় হয় না, সেটা স্কুল কলেজে হয়। স্কুল কলেজে আমার দেশের ছাত্র ছাত্রীরা পড়তে হবে, উচ্চ শিক্ষায় শিক্ষিত হইতে হবে, তারা আমার দেশের সম্পদ। সুতরাং এই সম্পদকে স্কুলে রাইখা ওয়ান ক্লাস থেকে শুরু করে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত শিক্ষার সর্বস্তরে ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। রাজি থাকলে হাত তুলে দেখা। রাজি আছেন? রাজি আছেন? রাজি আছেন? দুঃখের সাথে বলতে হয়, রক্ত দেওয়ার সময় আমরা সর্বাগ্রে রক্ত দিয়েছি। পনেরো বৎসর পর্যন্ত সবচাইতে বেশি রক্ত আমরা দেওয়ার পরে কোটার বিরুদ্ধে স্কুল কলেজের ছাত্ররা আন্দোলন করে। আমি আবার জিজ্ঞেস করতে চাই, আলেম ওলামায়ে কেরাম সহ আপনারা বলেন তো, কোটার কি আমার কোনো দরকার?
তুমি নড়াচড়া করো কে?
পাঙ্গা মাদ্রাসার যাদের মাথায় পাগড়ি দিলাম তাদের কোটার দরকার? আজ পর্যন্ত যাদের মাথায় পাগড়ি পরাইছি তারা কোনো বাপ চাচার কাছে কোনোদিন দোয়া চাইছে, চাচা দোয়া করেন আগামীতে দাওরা ফাঁস করবো তো চাকরি যাতে পাই? জি, আমরা আমার বন্ধুগণ, আমরা সবাই মুসলমান। আমি চাই আমি দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে আমার সন্তান মুসলমান হিসাবে এদেশে বেঁচে থাকে। কি বলে? শাইখুল হাদিস এখানে আছেন, মুফতি এখানে আছেন, জিজ্ঞেস করে দেখেন হাদিসে পাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন লোক যখন ইন্তেকাল করে, ইন কাতা আমালুহু, তার আমল সব শেষ।
আমল সব শেষ, কিন্তু হাদিসের মধ্যে রাসূল বলেছেন তিনটা আমল তার বাকি থাকে। মাওলানা তালহা সাহেব আপনাদের সামনে বলেছেন, বাগনা মাদ্রাসার ইতিমদের জন্য, যাদের মাথায় পাগড়ি পরাইয়া দিলাম তাদের জন্য দান করবেন। এই ছাত্রটা যতবার কোরআন শরীফ পড়ে হাফেজ হয়েছে, যার দানের বিনিময়ে সে হাফেজ হইতে পেরেছে, মাদ্রাসা চলছে, তার আমল নামায় সম পরিমাণে সওয়াব। তেমনি করে যদি নেক আওলাদ আপনি দুনিয়াতে রেখে যান, আওলাদ যখন বাঙ্গা ঈদগাহ মাদ্রাসায় মসজিদে নামাজ পড়ার জন্য যখন যায়, এক রাওয়ায়াতে আসছে আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে জিজ্ঞেস করে, যুবক কোথায় যাচ্ছে? আল্লাহ জানে না। ফেরেশতাদের কাছ থেকে শুনতে আল্লাহর ভালো লাগে, কারণ আল্লাহ পাক ফেরেশতাদের সঙ্গে ঘোষণা করেছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে আমার খলিফা বানাইবার ইচ্ছা পোষণ করেছি। ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, ইয়া আল্লাহ, আপনি যে খলিফা বানাইবেন তাহলে আমরা তো জমিনে বসবাস করি, তাদেরকে এখান থেকে আমাদেরকে উঠিয়ে নিয়ে নেবেন। বলে না না, তোমরাও থাকবে, এরাও থাকবে, তো এদের সঙ্গে আমাদের বনবে কি না, সমাজটা কেমন হবে, তাদের স্বভাব চরিত্র কি, এই সম্পর্কে তো আমাদের একটু জানা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লৌহে মাহফুজের এখানে তাদের সাত লেখা আছে, ওই জায়গার মধ্যে যায় দেখো। ফেরেশতারা সবাই দেখা দেখে যে ইয়া আল্লাহ, এইখানে ফেরাউনরেও দেখা যায়, নমরুদরেও দেখা যায়, হাসিনারও দেখা যায়, কাউয়া কাদেরও দেখা যায়। দেখা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলছেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ, এগুলি তো মারামারি করে, কাটাকাটি করে, নমরুদের দেখলাম আগুন জ্বালায়, ফেরাউনকে দেখলাম নিজে খোদা দাবি করে, এরা দিন নবীর বিরুদ্ধে যুদ্ধ করে। ইয়া আল্লাহ, এরা দি দৈনিক হাজার হাজার মিথ্যা কথা বলে, এই কাউয়া কাদের মিথ্যা, এই সব কিছু আল্লাহর কাছে বইলা ফেরেশতারা বলে, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, আমরাই তো আপনার ইবাদত বন্দেগী করি, তাসবিহ তাহলিল পাঠ করি, আপনার সানা সিফাত বর্ণনা করি, আপনি জাতিকে কেন বানাইবেন, আমাদের দ্বারা আপনার পোষায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যেটা জানি এটা তোরা জানোস না।